আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভিটামিন ডি এর উপকারিতা সম্পর্কে। আমরা কম বেশি অনেকেই জানি ভিটামিন ডি আমাদের মানবদেহের জন্য অনেক উপকারী, কিন্তু কি কি উপকার করে সেটি আমরা মূলত জানানোর চেষ্টা করব। চলুন জানা যাক ভিটামিন ডি এর উপকারিতা সম্পর্কে। হাড় শক্ত করে। আপনারা জানেন শরীরে ফসফরাস ও ক্যালসিয়ামের শোষণের জন্য প্রয়োজন ভিটামিন ডি। এই দুটি উপাদান হাড়ের মূল গঠন তৈরি করে। ভিটামিন ডি এর অভাবে হাড় দুর্বল হয় এবং আস্তে আস্তে হাড় ভঙ্গুর হয়ে পড়ে, যাকে অস্টিওপেরোসিস রোগও বলা হয়। শিশুদের জন্য উপকার। শিশু ও কিশোর কিশোরীদের জন্য হাড়ের বৃদ্ধির জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এর অভাবে শিশুদের হাড়ে বিকৃতি বা রিকেট রোগ তৈরি হয়। আর একটি বিষয় আপনারা অনেকেই অবগত আছেন, দেখবেন যে কোনো শিশু জন্মের পরপরই তাদের জন্ডিসের দেখা দেয়, কিন্তু এই ভিটামিন ডি বিশেষ করে এর ঘাটতিতেই এই সমস্যাটা দেখা দেয়। আপনারা অনেক সময় দেখবেন রোদ্রে এই বাচ্চাদের যদি রাখা হয় সকালের দিকে, এই প্রতিদিন কিছু সময় ধরে রাখলে দেখবেন এই জন্ডিসটি সেরে যায়। আমাদের একটি জিনিস খেয়াল রাখতে হবে, সূর্যের আলো থেকে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি পেয়ে থাকি, তাই ভিটামিন ডি শিশুদের জন্য অনেক উপকারী। দাঁত শক্ত করে। গবেষণায় পাওয়া গেছে ভিটামিন ডি সাপ্লিমেন্ট শিশু ও বয়স্কদের দাঁতের ক্ষয়রোধ করে। এটি দাঁতের মিনারেলের উন্নতি ঘটিয়ে দাঁতের ক্ষয়রোধ করতে সাহায্য করে। পেশির শক্তি বাড়ায়। ভিটামিন ডি পেশির শক্তি বাড়ায়। শরীরে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে। ভিটামিন ডি পেশির শক্তি বৃদ্ধি করে। শারীরিক ক্ষমতাকে বৃদ্ধিতেও এটি ইতিবাচক ভূমিকা পালন করে। ওজন কমাতে সাহায্য করে ভিটামিন ডি। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার ক্ষুধা কমায় বলে ওজন কমাতেও সাহায্য করে। পরিশ্রমের ক্ষমতা বাড়ায় এবং ক্লান্তি কমায় বলে ওজন কমান। ভিডিওটি শুনে বা দেখে আপনাদের উপকৃত আসবে। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।